যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক সিটির মেয়র নির্বাচনে প্রথম মুসলিম, প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এবং প্রথম আফ্রিকায় জন্ম নেওয়া ব্যক্তি হিসেবে ঐতিহাসিক জয় পেয়ে আলোচনার তুঙ্গে এখন জোহরান মামদানি। তবে এটি তার একক সাফল্য নয়, তার এই ঐতিহাসিক সাফল্যের নেপথ্যে ছিলেন স্ত্রী রামা দুয়াজি। জনসমক্ষে খুব কম দেখা গেলেও মামদানির প্রচারণার সমস্ত পরিকল্পনা, ডিজাইন এবং বার্তা নেপথ্যে থেকে তিনি তৈরি করেন। মেয়র পদে নির্বাচনী প্রচারণায় মামদানির ভিজুয়াল পরিচয় ও ডিজিটাল বার্তা শহরের মানুষদের কাছে সহজে পৌঁছে দিয়েছেন এই দুয়াজি। আর এজন্য মামদানির জয়ের নীরব স্থপতি বলা হচ্ছে তাকে। ডেমোক্রেটিক সোশ্যালিস্ট মামদানি নির্বাচনী প্রচারণার স্বতন্ত্র চেহারা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উপস্থিতি গড়ে তোলার পেছনে সবচেয়ে বড় অবদান স্ত্রী দুয়াজির। সিএনএন এর প্রতিবেদনে বলা হয়, দুয়াজি মামদানি নির্বাচনী প্রচারের লোগো থেকে শুরু করে সামগ্রিক নকশা তৈরি করেন, বিশেষ করে উজ্জ্বল হলুদ, কমলা ও নীল রঙের ব্র্যান্ডিং, যা পরে তাদের তৃণমূল আন্দোলনের প্রতীক হয়ে ওঠে।